হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি সকাল সকাল স্নান টান কমপ্লিট করে নিয়েছি। সকাল বলছি তাই কেন বলো তো, এখন ঘড়ির কাঁটায় বাজে 11টার কাছাকাছি। তো মানে আমি তো দেরি করেই স্নান করি, তাই জন্যই বললাম সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর এই দেখো বাইরে থেকে আজকে মিষ্টির দোকানে চলে এসেছে ডালপুরি আর পরোটা। আর বিষাক্ত খাবার, বিষাক্ত খাবার কেন বলছি বলো তো, এই ডালপুরি আর পরোটা খাওয়ার পর না আমার খিদাই পাইনি। ঘড়ির কাঁটা কিন্তু দুপুর থেকে বিকাল হয়ে গেছিলো, কিন্তু এই খাওয়ার পরে মনে হচ্ছে পেট ফুলছে, শুধু জল খেয়েই যাচ্ছিলাম। আর এই খাবারটা তোমাদের দাদাভাই তাড়াতাড়ি নিয়ে এসেছিলো, আর আমার খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই দেখো পরোটা আর ডালপুরিটা একবারে শুয়ে পড়েছে, মানে আর মানে ও চলতে পারছে না, ওর ঘুম এসেছে। তো যাই হোক, কিছু করার নেই, এইরকমই খেলাম। আর ছিঁড়তে তো পারছিলামই না, কত কষ্ট করে ছিঁড়ে ছিঁড়ে খেলাম, দাঁতে ব্যথা হয়ে যাবে চিবাতে চিবাতে, জানো তো। চলো, আর কিছুদিন থেকে আমি একটা বাটি খুঁজেই পাচ্ছিলাম না, বাটিটা অনেক দিন থেকে খুঁজে পাচ্ছিলাম না। তার কারণ বাটিটা ছিল ফ্রিজে ডিপের ভিতর ভরা, বরফ জমাতে দিয়েছিলাম, কবে দিয়েছি আমি নিজেই জানি না, কিন্তু দিয়েছি, না তো ফ্রিজ থেকেই বেরালো বলো। আর আমি এটা ঝাঁকার মধ্যে ঝুড়ির মধ্যে খুঁজছি এই বাটিটা, তারপরে অবশেষে পাওয়া গেল। মানে মনে পড়লো কি ফ্রিজটা খুলতে লেগে ডিপটা কিসের জন্য যেন খুলেছি, তারপরে দেখছি এই বাটিটা। তো খুশি হলাম। আমি ভাবছিলাম বাটিটা হয়তো হারিয়ে ফেলেছি, মানে নোংরার সঙ্গে ফেলে দিয়েছি এরকমটা ভাবছিলাম, কিন্তু না, পাওয়া গিয়েছে। আর এখন আমি রান্না বান্না করে নেব। আর আজকে কি রান্না বান্না করব বলো তো, চিকেন নিয়ে এসেছে, চিকেন কষা করব আর ভাত করব। আর চিকেন টিকেন হলে কি আমাদের বাড়িতে সেরকম সবজি টবজি লাগে না, তরকারি বানানোর ঝামেলা থাকে না। চিকেন হলে ওই দিয়েই ভাত খেয়ে নেয়, চিকেন কিংবা মটন যেটাই হোক, মাংস হলেই হলো। তো মাংসর মশলাপাতি সব রেডি করব, তার আগেই কিন্তু পেঁয়াজ টিয়াজ সব কেটে নিলাম, আদা রসুন ছুলে নিলাম, আর কয়েকখানা শুকা লঙ্কা দিলাম, কেননা একটু ঝাল ঝাল করেই করবো ভাবছি। আর তোমাদের দাদা ভাই তো ঝাল পছন্দ করে না, তাও মাংসতে একটু ঝাল টাল না দিলে ভালো লাগে বলো তো। আজকে তো আমি সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়েছি। সব কাজ বলতে আশিবাসি কাজগুলো, রান্না বান্না নয় কিন্তু। আর কি বলো তো, স্নানটা সেরে যদি পুজোটা করে নিই না, তবে মনে হয় সব কাজই হয়ে গেল, শুধু রান্নাটাই বাকি। আর যদি রান্না আগে করি না, তবে মনে হয় কি সব কাজই পড়ে আছে। আমার তো এইরকমই মনে হয়। কিন্তু জানো, গরমকালে সকাল সকাল স্নান করতে ভালো লাগে না। যদি সকাল সকাল স্নান করি না, ঘেমে টেমে একসা হয়ে যায়। দেখতেই পাচ্ছ ভিজা চুলকে আমি আটকে রেখে দিয়েছি, একবারে খোপ্পা করে রেখে দিয়েছি।
আর আমি চুল ছেড়ে থাকতেও পারি না, ভালো লাগে না গরমকালে। সবাইকেই মনে হয়, জানি না, কিন্তু অনেকেই দেখেছি চুল ছেড়েই রাখে, আর আমার সব সময় দেখবে একটা ঝুঁটি বেঁধে রেখে দিই। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আর ছাতে অনেক জামা কাপড় মেলা আছে, কেননা আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি। কোথাও গেলে দেখবে ঘুরতে যাওয়ার যেমন ব্যাগ গুছানোর তাড়া থাকে, আর ঘুরে আসার পরে মনে হয় এই জামা কাপড়গুলো কেচে ধুয়ে আলমারিতে তুলে রাখবো, আমার এই রকমই মনে হয়। তাই যতগুলো জামা কাপড় নিয়ে গেছিলাম, মানে যেগুলো ধরো পরা হয়েছে, আর এই গরমকালে না যেই জামা একবার পরা হয় ঘামে ঘামে গন্ধ হয়ে যায়, বাড়ি এসে না ধুয়ে দিলে হয় না। তো সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, অনেকগুলোই কাচা ধোয়া হয়েছে আজকে। ছাতে যাব, নিয়ে আসবো। আর যে রোদ্দুর উঠেছে না, 1-2 ঘন্টাতে শুকিয়ে যাবে। পাঁপড় দিলে পাঁপড় শুকিয়ে যাবে, তো জামা কাপড় কোন কথা বলো। তো চলো রান্নাটা করে নিই। আর দেখছো ঘড়ির কাঁটা এখন বেশি বাজেনি, আজকে তাড়াতাড়ি কিন্তু আমার কাজকর্ম হয়ে যাচ্ছে। আর কি বলতো, তোমাদেরকে বলছিলাম আমি, আমার ঘুম পাচ্ছে খুবই, কেননা ঘুরতে গেছিলাম, দিয়ে ভালো করে রাত্রে ঘুমাইনি। এত গল্প আমাদের জমেছিল, গল্প করতে করতে কিন্তু 2টা 3টা 4টা বেজে গেছিলো। তখন আর রাত্রে ভালো করে ঘুম হয়নি। আর রাত্রে ঘুম না হলে দেখবে মনে হবে কতদিন থেকে ঘুমাওনি, এরকম মনে হয় না? আমার তো এরকমই মনে হয়। আর বাড়ি এসে শুধু ঘুমাচ্ছি। আর আজকেও রান্নাবান্না তাড়াতাড়ি করে নিয়ে একটু ঘুম দিব। ঘুম থেকে উঠে তারপরে যেই সব কাজগুলো আছে সেই সব কাজ করব। আর খাওয়া দাওয়া তো আমি করেই নি, এই যে ডাল পুরি খাওয়ার জন্য তোমার দাদাভাইকে খেতে দিয়েছিলাম, আর ও বলছিল মাংসটা খেতে হেভি হয়েছে, তো ভালোই লাগলো কেউ যদি প্রশংসা করে রান্নার, তাই না? আর মাংসর কালারটা তোমাদেরকে একবার দেখে নিই। এই দেখো মাংসর কালারটা এই রকম। আজকে জানো তো সন্ধ্যার সময়তে কি একটা দুর্ঘটনা ঘটে গেছে দেখো। আর এত বড় বিপদ ঘটবে ভাবতেই পারিনি। আর ফ্যানটা দেখতে পাচ্ছ এই রকম হয়ে আছে। আর তোমাদের দাদা ভাই বিছানাতে ঘুমিয়েছিল, ভাগ্যিস 2 মিনিট আগে ঘুম থেকে উঠেছিল ও। আর ঘুম থেকে উঠার পরেই বসে বসে মোবাইল দেখছিল, আর ফ্যানের কটাস করে একটা আওয়াজ হয়েছে, আর তাড়াতাড়ি করে ফ্যানটা বন্ধ করেছে, তাই না তো কী যে হতো। আমি এই কথাগুলো তোমাদেরকে বলছি আর আমার বুকের ভিতর ধরপড় করছে জানো, এই রকমটা অবস্থা। কেননা দেখতেই পেলে ফ্যানটা কিভাবে আটকে আছে। আজকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, এটাই বলছি তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই তো বলছে বিপদ কখনো বলে আসে না, যখন তখন চলে আসে, সময়ের কোনো দাম নেই, এই ভালো এই খারাপ। 5 মিনিট আগে ভালো যে মানুষ থাকবে, 5 মিনিট পরে কে কখন কোথায় থাকবে কেউ বলতে পারবে না। আমি মনে হয় এর আগের জন্মে কোনো পুণ্য করেছি বলেই কিছু হয়নি, এত বড় দুর্ঘটনা থেকে বাঁচলাম।
তো যাই হোক, ও এটা বলল, আর আমি ভাবলাম না, ঠাকুরই বাঁচিয়েছে, যেমনই করেই হোক। আর ফ্যানটা তোমরা দেখলে এমন পরিস্থিতি হয়েছিল, একটু হলেই কিন্তু মাথার ওপর পড়তো, আর মাথার ওপর যদি পড়ে যেত কী ঘটনাটা ঘটতো বলো তো। তো যাই হোক, আমি অনেকক্ষণ ঝিম ধরা হয়ে বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে মনে হলো কি না, এটা নিয়ে যদি যত বেশি মন খারাপ করব তত মাথার মধ্যে চাপ পড়বে, তার থেকে বসে বসে না থেকে যে কাজগুলো আছে কাজগুলো উঠাই, তবে মনটা একটু ভালো হবে। আর জানো তো বন্ধুরা, যাদের বাড়িতে কিন্তু সিলিং ফ্যান আছে, সবার বাড়িতেই আছে আশা করি, আর মাঝে মধ্যে চেক করে নেওয়াই ভালো। আমাদেরটা যেন চেক করেছিলাম, মাঝে মধ্যে করাই হয়, কিন্তু জানি না কি করে এটা দুর্ঘটনাটা ঘটলো। আর কি বলতো, সব থেকে সমস্যা হচ্ছে রাত্রে আজকে কিভাবে ঘুমাবো, কেননা যে হারে গরম, আর আমাদের স্ট্যান্ড ফ্যানও নেই, স্ট্যান্ড ফ্যানটা খারাপ হয়ে গেছে, সমস্যা হয়ে যাবে রাত্রে ঘুমাতে। আর এই সিলিং ফ্যান টাঙানোর পরেও কিন্তু মনের ভিতর একটু ধুকধুক করবে, আমার তো করবেই, রাত্রে ভালো করে ঘুমই হবে না। এখন কদিন যে এরকম চলবে জানি না। খারাপ কিছু নিয়ে বেশিক্ষণ ভাববো না, পজিটিভ পজিটিভই ভাববো, ভাবার চেষ্টা করছি, কিন্তু আসছেই না মনে, মনে হচ্ছে রাত্রে ঘুমাবো যদি আবার কিছু হয়। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওটা এখানেই রাখলাম। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো চলো, আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।